গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালা আছো, আমিও ভালা আছি। তনুজ ব্লগে তোমরা অনেক অনেক ওয়েলকাম। তো আজকে আগরতলা আমরার মানে শেষ ঘোরাঘুরি, তো আজকে বাসায় যাইতাম গিয়া। তো এখন আমরা সকাল সকাল স্নান টান করিয়া রেডি হয়ে গেছি। তো এইখানেই মন্দিরে আকরাতি জগন্নাথ বাড়িতে আমরা খাইলিমু আজকে সকালে। তো এতদিন থাকলাম কিন্তু মানে খাওয়া হইছে না, খালি একদিনই রাত্রেবেলা খাইছি। তো আজকে আর সকালে খাওয়া, অন্যদিন তো বাইরে বাইরে আর রিলেটিভের বাসায় খাওয়া দাওয়া করি, আর হইছে না এখানে মন্দিরে খাওয়া। তো আজকে সকালে এখানে আমরা খাইয়া যাইমু, এখানে সকালেও তো খাওয়ায়। তো সকালে আর টোকেন করতে লাগে না, খালি 50 টাকা দিলে খাওয়া হয়ে যায়। তো ওইদিকে আমার দেওর তারা রেডি হইতাছে, তারাও বাইরে যাব, তারাও এখানে খাইব। তো আমরা স্নান টান করিয়া রেডি হইয়া এখন যাইতেছি। 9টা 9:30টার সময় সকালে খাওয়ায়। তো আমরা 9:30টার দিকে যাইরাম এখানে। তো এখানে সকালে খাওয়া দাওয়া করিয়া তারপরে স্টেশনে যাইমু। তো দেখো। তো তারপরে ওই দেখো, এখানে এইদিকে ভিতরে খাওয়ার সিস্টেম, এখানে জুতা রাখিয়া তোমার ভিতরে যাইতে লাগে। ভিতরে একটা হল রুমের মতো আছে, এখানে খাওয়ায় দেখো সবাইকে। তো আমরারে প্লেট গ্লাস উস দিলাইছে। তো এখানে মহারাজজিরাই তারা পরিবেশন করে। তো এখানে আমরার মতো আরো অনেক মানুষ বইছে খাওয়াত। সকালের সিম্পল খাওয়া, ভাত আর সয়াবিন আলু দিয়া তরকারি, হিং দিয়া। খুব ভালোই লাগছে, গরম গরম ভাত আর এদিকে সয়াবিন তরকারি। খুব খিদাও লাগছিল, ভালো লাগছে খাইতে। তো এরপরে খাওয়া দাওয়া শেষ করিয়া আমরা আইলাম রুমে। রুমে আইয়া ব্যাগ ট্যাগ প্যাকিং করা আসলো, মানে সব কিছু গুছানি আসলো। তো এগুলা নিয়ে আমরা বাইরে গেছি। এখন স্টেশনে যাওয়ার টাইম হয়ে গেছে, 10:30টার সময়। আমরা অ্যাকচুয়ালি 10:30টার আগে বেরোতে, 11টা 15-য় আমরা ট্রেন। তো তাড়াতাড়ি এদিকে ব্যাগ ট্যাগ নিয়া সব রুম এদিকে লক করিয়া আর অফিস রুমে আমরা চাবি দিয়া যাইমু গিয়া। তো অফিস রুম এখনো খুলছে না, এখানে বাইরে চাবি রাখার সিস্টেম আছে। তো এইদিকে আমার দেওর তারাও ব্যাগ ট্যাগ গুছানো হয়ে গেছে, তারাও বাইরে যার এদিকে। তো এখন আমরা বাইরে যেতেছি, তো তারাও আইতেছে, কইতেছে যাও তোমরা নিচে, আমরা আইতাছি। তো ওইদিকে আমরা যাইতাছি এখন। তো চলো দেখতে থাকো। তো তারপরে মন্দিরে প্রণাম টনাম করিয়া এরপরে আমরা বাইরে গেলাম, অটো লইলাম, অটো নিয়া পুরা স্টেশনে রওনা হলাম। এদিকে তারা আর একটা অটো লইছে, তারা আগে একটা অটো পাই দিছে, তারা আগে গেছে গিয়া, এরপরে আমরা একটা অটো লইছি, লইয়া আই গেছি মানে আগরতলা স্টেশনে।
তো আই গেলাম স্টেশনে। তো আমরার train platform number 1-এই আসলো। তো আমরা অ্যাকচুয়ালি প্রথম স্লিপারে টিকিট আসলো, তো এত গরমের লিগা স্লিপারে ক্যান্সেল করিয়া তারপরে এসি চেয়ার কারে করা হইছে। তো তারাও, আমার দেওর তারাও, তারারও স্লিপারও আসলো প্রথম। তো তারাও ক্যান্সেল করছে, করিয়া তারা এসি চেয়ার কারও করছে টিকিট। ওই যে আমরা এই ডাব্বাত আমরার। তো এত গরম না, গরমের লিগা ওই আবার টিকিট ক্যান্সেল করিয়া আবার এসির মধ্যে টিকিট কাটা হইছে। প্রচণ্ড গরম। তারপরে ট্রেনের ডাব্বা খুললো, তারপরে আমরা ভিতরে গেলাম, ব্যাগ ট্যাগ রাখলাম, রাখিয়া একটু বইলাম, একটু শান্তি পাইলাম। <laughs> এত গরম না কি কইতাম। তো তারপরে ট্রেন ছাড়লো। তো ট্রেন ছাড়তেই, তো এদিকে আমরা টুকটাক কিছু একটু খাওয়া শুরু করলাম। এদিকে লইলো ঝালমুড়ি, তো একটু বইয়া ঝালমুড়ি খাইলাম। তারপর অনেক কিছুই আরও টুকটাক খাইছি, তো এগুলো আর ভিডিও করছি না। তো এগুলা করতে, ওয়েট করতে করতে তারপরে আই গেল করিমগঞ্জ। করিমগঞ্জ আইয়া তো আমার তারা দেওর তারা জাল তারা নামি গেল। তো তারা করিমগঞ্জি ভাষা, তো তারা নামি গেল। এরপরে করিমগঞ্জ থেকে ছাড়লো, তারপরে আস্তে ধীরে আমরা ফাইনালি I গেলাম শিলচর। তো শিলচর স্টেশন থেকে একটা অটো লইলাম, লইয়া এরপরে বাসায় রওনা হইলাম। তো চলো, আজকের ভিডিও এখানে শেষ করলাম। নেক্সট আবার একটা ভিডিও নিয়ে আইমু। এখন আমরা ঘরে যাইতেছি। Tata, bye bye, good night.
রাজস্থানে বিকালবেলা খুব ঠান্ডা পড়ে। বিকালবেলা ঠান্ডা পড়ে যায়, এখানে তো বিকালবেলা ঠান্ডা নাই।